সুখবর, এই কাপড় সেটগুলো অর্ডার করতে পারবেন বিশে রমজান পর্যন্ত, ওর পরে আর অর্ডার করা সম্ভব হবে না। তাই যে যা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন, সময় কিন্তু খুব সীমিত। এই কাপল সেটগুলো আপনারা একেবারে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। কাপল সেট হাতে পাওয়ার পর কাপল সেট খুলে চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। কাপল সেটের টাকা এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কীভাবে রিটার্ন দিতে পারবেন, বা এর সাথে কী কী থাকছে, কাপড় কী কী থাকছে, পাঞ্জাবির সাইজ কী কী থাকছে, এ টু জেড সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে কাপড় সেটটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানা ভিতরে একশো বিশ টাকা, ঢাকা জেলা বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি পাঞ্জাবের সাইজ কী কী থাকছে। পাঞ্জাবির সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। চলেন জেনে আসি এই শাড়ি এবং পাঞ্জাবি কী কাপড়ের থাকবে। শাড়ি এবং পাঞ্জাবি হাফ ঝিলিক কাপড়ের ওপর হ্যান্ড প্রিন্ট করা রং তুলি দিয়ে। কেউ আবার জর্জেট ভেবেন না বা কেউ আবার সুতির ভেবেন না, এটা হচ্ছে হাফ ঝিলিক কাপড়। হাফ ঝিলিক কাপড়ের ওপরে হ্যান্ড প্রিন্ট করা রং তুলি দিয়ে। সো চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম ডিজাইন না পান তাহলে পার্সেলটা কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে। তাই অবশ্যই আমি বলবো যে আমার কাছে অর্ডার করবে সে আগে পার্সেল খুলে চেক করে তারপর পার্সেলের টাকা পরিশোধ করতে পারবে। এই অফারটি শুধুমাত্র ঈদ পর্যন্ত থাকবে। সো আপনার বিশে রমজান পর্যন্ত আমরা অর্ডার নেব, এরপর আর অর্ডার নেব না। সো যে যা দ্রুত অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এবং আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আপনি এখান থেকে শুধু কাপল সেট না, এ টু জেড কালেকশন নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের এখানে এ টু জেড কালেকশনগুলো দেখতে পারবেন, যা আপনি চাইলেই অর্ডার করতে পারবেন। সো আমাদের এখানে বিভিন্ন রকম ড্রেস আছে। বা আপনি যদি ফেসবুক পেজে যেতে চান তাহলে ফেসবুক পেজে গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করে আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আমাদের এখানে এ টু জেড কালেকশন আছে, সো চাইলেই আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সুখবর, এই কাপড় সেটগুলো অর্ডার করতে পারবেন বিশে রমজান পর্যন্ত, ওর পরে আর অর্ডার করা সম্ভব হবে না। তাই যে যা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন, সময় কিন্তু খুব সীমিত। এই কাপল সেটগুলো আপনারা একেবারে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। কাপল সেট হাতে পাওয়ার পর কাপল সেট খুলে চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। কাপল সেটের টাকা এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কীভাবে রিটার্ন দিতে পারবেন, বা এর সাথে কী কী থাকছে, কাপড় কী কী থাকছে, পাঞ্জাবির সাইজ কী কী থাকছে, এ টু জেড সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।